আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবশিষ্ঠ সার নিয়ে 25 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই সমগ্র বিশ্ব আসলে একটি পরম সত্তা, যা শান্ত, যার কোনো শুরু নেই, কোনো মধ্য নেই, কোনো শেষও নেই। এটি ভাব বা অস্তিত্ব ও অভাব অনস্তিত্ব উভয়ের ঊর্ধ্বে। একে যিনি জানেন তিনি সত্যিকারের সুখী হন। আধ্যাত্মিকভাবে এখানে বোঝানো হয়েছে যে আমরা যাকে বহির্জগৎ মনে করি আসলে তা একটি চেতনার প্রকাশ। অসংখ্য রূপ, নাম, ঘটনা ও পরিবর্তনের ভেতর দিয়ে যে সত্য অটল থাকে সেটাই আত্মা বা ব্রহ্ম। শুরু ও শেষ আসে কেবল দেহ, জগৎ ও সময়ের ক্ষেত্রে, কিন্তু চেতনা, যা সবকিছুর ভিত্তি, তার কোনো শুরু শেষ নেই। আধ্যাত্মিক সাধক যখন এর উপলব্ধিতে পৌঁছায় যে সবকিছু একই পরম সত্তার প্রকাশ, তখন তার মনে শান্তি আসে, ভয় ও অশান্তি মুছে যায়। দার্শনিকভাবে এটি বলছে বাস্তবতার দুটি স্তর আছে। এক হলো পরিবর্তনশীল জগৎ, যা আমরা ইন্দ্রিয় দিয়ে দেখি। অন্যটি হলো অপরিবর্তনশীল সত্য, যা সবকিছুর পেছনে আছে। আমরা সাধারণত অস্তিত্ব বা ভাব ও অনস্তিত্ব বা অভাব, এই দুই অবস্থার মধ্যেই ঘুরি, কিন্তু আসল সত্য এদেরও ঊর্ধ্বে। ব্রহ্মকে না অস্তিত্ব বলা যায়, না অনস্তিত্ব বলা যায়, কারণ তিনি উভয়ের সীমা ছাড়িয়ে আছেন। এই দার্শনিক সত্য উপলব্ধি করলে মানুষ দ্বন্দ্বমুক্ত হয়, কারণ যখন বোঝা যায় যে যা কিছু আছে ও যায় তা ক্ষণস্থায়ী, আর যে থাকে তা অনন্ত। বর্তমান জীবনের উদাহরণে ধরো, কেউ তার কাজ, সম্পর্ক বা সম্পদকে জীবনের স্থায়ী আশ্রয় ভেবে বসে, কিন্তু সময়ের সঙ্গে সবকিছু বদলে যায়। কাজ বদলায়, সম্পর্ক ভেঙে যায়, দেহ বদলায়। এই পরিবর্তনের ভেতর দিয়ে মানুষ অস্থির ও দুঃখী হয়। কিন্তু যদি সে উপলব্ধি করে যে এই পরিবর্তনের পেছনে এক অটল চেতনা আছে যা তাকে প্রতিটি মুহূর্তে ধারণ করছে, তখন তার মন শান্ত হয়। যেমন ঢেউ বারবার উঠছে নামছে, কিন্তু সমুদ্র অপরিবর্তিত আছে। আমরা যদি ঢেউয়ে মগ্ন না থেকে সমুদ্রকে চিনতে পারি, তবে চিরস্থায়ী শান্তি অনুভব করা যায়। এই উপলব্ধি মানুষকে সত্যিকারের সুখী করে। 26 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। শ্লোকটির অর্থ হচ্ছে, হে রাম, বরং আমি শরাব হাতে নিয়ে চণ্ডালদের গলির মধ্যে ভিক্ষার জন্য ঘুরে বেড়াবো, কিন্তু মৌর্য রাজাদের অনুগ্রহে প্রাপ্ত জীবন বা ধনসম্পদের দ্বারা বাঁচতে চাই না। এখানে ঋষি যে মানসিক অবস্থার প্রকাশ করছেন তা হলো স্বাধীনতা ও মর্যাদার প্রতি এক অদম্য আকাঙ্ক্ষা।
আধ্যাত্মিকভাবে এখানে একটি গভীর শিক্ষা লুকিয়ে আছে। মানুষের প্রকৃত মর্যাদা বাহ্যিক অবস্থান বা অন্যের দানে নির্ভর করে না। চণ্ডাল পল্লীতে ভিক্ষা করাও লজ্জার নয়, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে রাজশক্তি বা ধনীদের করুণা গ্রহণ করা আধ্যাত্মিক দিক থেকে দাসত্ব। আত্মা যে স্বয়ং সম্পূর্ণ, তার চেতনার আলোই সমস্ত জীবনের প্রবাহ। এই উপলব্ধি যার হয়েছে সে বুঝতে পারে যে বাহ্যিক সম্মান বা দান দাক্ষিণ্যে তার কিছু লাভ নেই। আত্মমর্যাদা রক্ষা করে ক্ষুধার্ত থাকা উত্তম, কিন্তু ভেতরের স্বাধীনতাকে বিক্রি করা আধ্যাত্মিক মৃত্যুর সমান। দার্শনিকভাবে এই শ্লোক সমাজ ও রাজনৈতিক সত্যকে ইঙ্গিত করছে। মৌর্য রাজারা ছিলেন এক সময়ের সাম্রাজ্য শক্তির প্রতীক। ঋষি বলছেন, রাজনৈতিক শক্তির দান বা প্রভুত্বের কাছে নিজের জীবনকে বাধা দেওয়া মানে স্বাধীন সত্তাকে হত্যা করা। দর্শন অনুযায়ী মানুষের আসল জীবন হলো স্বাধীনতা। দেহ ক্ষুধায় কষ্ট পেলেও যদি চেতনার মর্যাদা অক্ষুণ্ণ থাকে তবে মানুষ প্রকৃত জীবিত। কিন্তু যখন সে অন্যের করুণা বা শাসনের দয়া নির্ভরশীল হয়ে পড়ে, তখন তার অন্তরাত্মা মৃতপ্রায় হয়ে যায়। এই শ্লোক তাই দর্শনের এক বিদ্রোহী স্বাধীনতার ঘোষণা। বর্তমান জীবনে আমরা অনেকেই এই অভিজ্ঞতা পাই। যেমন ধরো, কেউ যদি অন্যায় ও দুর্নীতির মাধ্যমে ধনী হতে না চায়, সন্তুষ্ট থেকে নিজের পরিশ্রমে অন্ন উপার্জন করে, তখন সমাজের চোখে সে হয়তো ছোট হয়ে থাকে, কিন্তু ভেতরে সে অনেক বড় থাকে। আবার কর্মক্ষেত্রে অনেকে বসের অন্যায় চাপ মেনে চলে শুধু চাকরিটা বাঁচানোর জন্য, কিন্তু কেউ কেউ থাকে যারা অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে চাকরি ছেড়ে দেয়। এরা বাহ্যিকভাবে কষ্ট পেলেও ভেতরে স্বাধীন ও সুখী থাকে। শ্লোকের বার্তা হলো, দারিদ্র্য, কষ্ট, অবহেলা কিছুই ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো আত্মসম্মান বিসর্জন দিয়ে বেঁচে থাকা। 27 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকটির অর্থ দাঁড়ায়, এই পৃথিবীতে কোনো রোগ, কোনো বিষ কিংবা কোনো বিপদ মানুষের জন্য এত কষ্টের কারণ নয়, যতটা নিজের শরীরই মানুষের জন্য দুঃখের মূল কারণ হয়ে দাঁড়ায়। এখানে দেহকে এক প্রকারের শৃঙ্খল হিসেবে তুলে ধরা হয়েছে, যা মানুষের সমস্ত যন্ত্রণার আসল উৎস। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলা যায়, আত্মা চিরকাল নির্মল, অমর ও অপরিবর্তনীয়। কিন্তু আত্মা যখন শরীরের সাথে জড়িয়ে যায়, তখনই রোগ, ক্ষুধা, তৃষ্ণা, বার্ধক্য, মৃত্যু ইত্যাদি দুঃখকে সহ্য করতে হয়। শরীর যতক্ষণ আছে ততক্ষণ মানুষ আসক্তি, ভোগ, কামনা ও যন্ত্রণার ফাঁদে আটকে থাকে। তাই সাধকরা শরীরকে সত্য নয়, বরং আত্মার যাত্রাপথের একটি অস্থায়ী যন্ত্র মনে করেন।
এই শ্লোকের শিক্ষা হলো, যদি দেহকেন্দ্রিক চেতনা থেকে আত্মকেন্দ্রিক চেতনায় উন্নতি হওয়া যায়, তবে এই দুঃখগুলির বন্ধন অনেকটাই মুক্ত হয়ে যায়। দার্শনিকভাবে বলা যায়, মানুষের যত দুঃখ তা আসলে শরীরকেন্দ্রিক চিন্তার ফল। আমরা আমি বলতে শরীরকে বোঝাই, অথচ আসল আমি আত্মা। শরীর ক্ষণস্থায়ী, এর জন্ম আছে, মৃত্যু আছে, ব্যাধি আছে, কিন্তু আত্মা চিরন্তন, যেখানে কোনো দুঃখ নেই। দর্শনের দৃষ্টিতে শরীরকে কেন্দ্র করে জীবন গড়লে দুঃখ অবশ্যম্ভাবী, কিন্তু আত্মাকে কেন্দ্র করে জীবন গড়লে মুক্তির পথ উন্মুক্ত হয়। অর্থাৎ দেহ হলো সীমাবদ্ধতা আর আত্মা হলো অসীম স্বাধীনতা। বর্তমান জীবনে আমরা দেখতে পাই, মানুষ প্রচুর টাকা, নাম, খ্যাতি অর্জন করলেও যদি শরীর অসুস্থ হয়ে পড়ে, তবে সেই সমস্ত সুখ মুহূর্তেই নষ্ট হয়ে যায়। যেমন একজন ব্যবসায়ী কোটি টাকার মালিক হলেও যদি ক্যান্সারে আক্রান্ত হন, তবে তার সমস্ত ভোগবিলাস অর্থহীন হয়ে পড়ে। আবার সাধারণ মানুষও ক্ষুদ্র রোগে বা দেহের দুর্বলতায় অস্থির হয়ে ওঠে। এতে স্পষ্ট বোঝা যায়, আসল কষ্টের উৎস বাইরের জগতে নয়, নিজের দেহেই। এই উপলব্ধি মানুষকে শেখায় যে দেহের প্রতি অতিরিক্ত আসক্ত না হয়ে আত্মিক উন্নতির পথে চলাই শ্রেষ্ঠ। আজকের আলোচনা এখানে শেষ হলো। যোগবশিষ্ঠর বৈরাগ্য প্রকরণের প্রথম অধ্যায় এখানে শেষ হলো। পরবর্তী প্রকরণ বা পরবর্তী অধ্যায় পরের ভিডিওতে দেওয়া হবে।